শেখবাপি সেনাপতিত্বে ও রাকেশ ঘোষ, কৌশিক পরামানিকদের বিশেষ সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। মঙ্গলবার তালডাংরার হাড়মাসড়া হাসপাতাল মোড়ে এই শিবিরের উদ্বোধন করেন তালডাংরা থানার পক্ষে এসআই সুনীল কুমার মুদি। এদিনের এই রক্তদান শিবির ঘিরে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। এদিন আয়োজকদের পক্ষ থেকে প্রতিটি রক্তদাতাকে বাঁকুড়ার বিখ্যাত গামছা, স্মারক ট্রফি ও চারাগাছ দিয়ে সংবর্ধনা জানানো হয়। রক্তদান কর্মসূচির স্মারক হিসেবে বৃক্ষ শিশু রোপণ করা হয়। বৃক্ষ শিশু রোপণ করেন তালডাংরা থানার পক্ষ থেকে এসআই সুনীল কুমার মুদি, বিশিষ্ট কৌতুক অভিনেতা সুরজ ফাঁকাচাঁদ সহ অন্যান্যরা। এদিনের এই কর্মসূচিতে তালডাংরা থানার পক্ষে এসআই সুনীল কুমার মোদী, কৌতুক অভিনেতা সুরজ ফাঁকাচাঁদ ছাড়াও উপস্থিত ছিলেন তালডাংরা পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ রায়, সমাজসেবী তারাশঙ্কর রায়, হাড়মাসড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রশিদা বিবি, শেখ এমু সহ অন্যান্যরা। এদিন আয়োজকদের পক্ষ থেকে শেখ বাপি সহ উপস্থিত বিশিষ্টজনদের বিশেষভাবে সংবর্ধনা জানানো হয়। Bureau report, Dakshin Bankura Darpan, Taldangra.